نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ورتل القرآن ترتيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকর দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন দুনিয়ার যাই ঝামেলাত মুক্ত করিয়ে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদের মধ্যে উপস্থিত হই কিছুদিন হতাবার্তা হবেল্লাই বই বেল্লাই শুনি বেল্লাই তৌফিক দান করছি। ইন আল্লাহ তাআলার পক্ষ থেকে বহুত বড় একটা মেহেরবানি। এ হতাল্লাহ আর বেয়া কোন আল্লাহ দরবার কালিমাতে শুকর পাঠ করে আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ পরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগায়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস উনকা হাদিস পাঠ করা গিয়ে এরই আলোকে অল্প সময় হতাবার্তা হইব। তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমান, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। পবিত্র কোরআন সর্বশ্রেষ্ঠ কোরআন, সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ নাজিলকৃত আসমানি কিতাব, যে কিতাব আরার মধ্যে এখন বর্তমানে বিদ্যমান আছে, মানব জাতির সংবিধান, মানব জাতির শান্তির পথ সম্পর্কে যে কিতাব মধ্যে আলোচনা করা গিয়ে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত যে কিতাব পড়িলি, যে কিতাব বুঝিলে সঠিক পথের সন্ধান পাইব, এই কোরআন, কোরআন সম্পর্কে আল্লাহ পাক হওয়ার এই কোরআনের তোমরা সহি শুদ্ধভাবে বিশুদ্ধ রূপে তেলাওয়াত করান শিখো। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা এই কোরআনের সহি শুদ্ধভাবে যেইভাবে পড়িলি কোরআনের হক আদায় হইব সেইভাবে পড়া তোমরা বেকুন শিক্ষা লাভ করো। কোরআনের সহি শুদ্ধভাবে শিখন প্রত্যেক নরনারীর লাইফ, প্রত্যেক মুমিন মুসলমান নরনারীর মধ্যে কর্তব্য এবং ফরজ। সহি শুদ্ধভাবে কোরআন শরীফ ফরম করিব। কোরআন আরবি ভাষার মধ্যে নাজিল হই, আর হলাম যে অনারবি, তো আর অনারবি হইলেও আর তো এই আরবি বে শিক্ষা লাভ গ্রহণ করিব, যেহেতু আরা ইমানদার মুসলমান। ইমানদার মুসলমান ইমান ইসলাম ই ঠিক রাখি বেলায় কোরআনই বে শিক্ষা লাভ গ্রহণ করিব। কোরআনের সর্বনিম্ন শিক্ষা হইলে কি দেখি দেখি এর সাই সাই অন্তত পক্ষ তেলাওয়াত রিডিং পড়ার শিখন। আর কোরআনের সর্বোচ্চ শিক্ষা হইলে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তর্জমা সহকারে শিক্ষা লাভ গ্রহণ। তাইলে যারা এভাবে কোরআনের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত অন্য পারিব, অন্তত পক্ষে তারাতে সাই সাইরে তেলাওয়াত খান সহি শুদ্ধভাবে শিক্ষা লাভ গ্রহণ করিব। এবং কোরআন শরীফ কোরআন শরীফ হেফজগরণ প্রত্যেক নরনারীর লাই হেফজগরণ এই পরিমাণ হেফজগরণ নাম ফরজ, যে পরিমাণ দিয়ে নামাজ আদায় করা যায়। যেহেতু নামাজের মধ্যে কোরআন শরীফ সাইতে তেলাওয়াত করানো যায়, কোরআন শরীফ মুখস্থ করণ করে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, আল্লাহ পাক সূরা মুজাম্মিলের মধ্যে হয় ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের মধ্যে কোরআনের মধ্যে হইতে তোমাদের যে অংশগান সহজ হয়, ইয়াদ করতে সহজ হয়, যাল্লাই জিয়েন ইয়াদ করানো সহজ হয় ইয়েন সে ইয়াদ করে রাখিব নামাজের মধ্যে ফরিবেন নাই। যেহেতু প্রত্যেক অংশ ব্যাগ কোনো পক্ষে সম্ভব মুখস্থ করেন, স্মৃতিশক্তি বা এক একজনের এক এক ধরনের দিয়ে থাকে আল্লাহ তাআলা। তা আল্লাহ পাক ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন তিরিশ সিরা আছে, যে অংশগান যে সুর যে অংশ তোমাদের সহজ লাগে, মুখস্থ করতে সহজ লাগে, মুখস্থ রাখতে সহজ হয়, ওই অংশ মুখস্থ করো, মুখস্থ করে নামাজের মধ্যে পড়ো। অন্তত পক্ষে নামাজ আদায় করণ যায় সেই পরিমাণ সূরা কেরাত আর একটু মুখস্থ করণ করব। তো একদম সহজ সহজ সূরা, সার্গ সূরা, সূরা ফাতিহা সহ পাঁচশো, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, ফালাক, নাস, ইন্দি সার্গ, আর ইন্দি সূরা ফাতিহা, এই মোট পাঁচশো সূরা যদি কেউ সহি শুদ্ধভাবে শিক্ষা লাভ করে রাখতে পারে তাহলে মা ইয়াজুজুল সালাত, মানে যে পরিমাণ হেফজ করিলে নামাজ আদায় করান যাব, এর ধরে আদায় হয়ে যাবে। এন তারা পারিবে এখন সূরা ফাতিহা, সূরা লাহাব, তারপরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, অন্তত এই পাঁচশো সূরা বিশুদ্ধ রূপে যেভাবে কোরআন পড়ে, ইকরাউল কোরআন বিলহুনিল আরব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কোরআন শরীফ পড়িবে আরবি ওয়ালার ডিজাইনে, আরবি ওয়ালা যেভাবে পড়ে, অর্থাৎ আরবি ওয়ালার ভাষায় এই কোরআন নাজিল হই ইতারাই বেশি সহি শুদ্ধ পড়তে পারে। এই তারা যেভাবে যে তরিকায় পড়ে সেই তরিকা অবলম্বন করে তোমরা কি করো, কোরআন পড়ো। কোরআন শরীফ তাজবিদ সহকারে, অর্থাৎ মাখরাজ, কোরআন শরীফ পড়তে গেলে যে সমস্ত আরবি বর্ণগুণ আছে, এই বর্ণই যে সমস্ত মুখর, যে সমস্ত জায়গাতুন কণ্ঠনালী যে যে সমস্ত জায়গাতুন উচ্চারণ করণ যায়, এই সমস্ত জায়গাতুন আদায় করণ করিব। কোরআন শরীফ পড়িবার সময় কি এখন বিশেষ করে এরা কতক্ষণ বর্ণ আছে প্রায় সেম সেম, কিন্তু উচ্চারণ বিধি কি হয়ে যায় বেশ সময় যায়, দেখতে মনে হয় এক ধরনের, তারপর আওয়াজে শুনতে মনে হয় এক ধরনের, এইভাবে এই নম্বর ফেস লাগিয়ে যায়, এই ধরনের কিছু হরফ আছে, বর্ণ আছে। যেমন হা, আলহামদুলিল্লাহ যে হা আছে, এই হা ফরন ফরিবের নিয়ম হলে ফরিবের জায়গা হতে কি সঠিক স্থান হতে কণ্ঠনালী মাঝখানে হলকের মধ্যখান হয় যে কণ্ঠনালী মাঝখানে তুমি হা একদম করবো। আর বলছে হা, এগুলো কণ্ঠনালী শুরু তুমি হলকের শুরু হা, হা আর হা এর মধ্যে পার্থক্য কম করব। আলহামদু ইবেজান আলহামদু নয়, আলহামদু হইবে সময় যদি আলহামদু হতে গিয়ে তাহলে অর্থ একদম পরিবর্তন হয়ে যাবে। এক হরফের জায়গায় মধ্যে আর হরফ ফরিলে লাহানে চলি হয়, অর্থাৎ বড় ভুল নিবে। এই ভুলের কারণে নামাজ ভাঙি যাবে। নামাজ ভাঙিবার যে সমস্ত কারণ আছে তার মধ্যে সর্বপ্রথম কারণ দিকে নামাজ অশুদ্ধ ফরন, কোরআনরা অশুদ্ধ ফরন। অশুদ্ধ ফরন মানে এক হরফের জায়গার মধ্যে আর এক হরফের যদি উচ্চারণ করে তো এবার লাহানে জড়ি হয়, অর্থাৎ এবার খানে নামাজ ভাঙি যাবে। আর যদি লাহানে খফি, এগুলো যদি মদ গুন্না, কিছু জায়গায় আছে টানাম পড়ে এক আলিফ পরিমাণ, দুই আলিফ পরিমাণ, তিন আলিফ পরিমাণ, চার আলিফ পরিমাণ টানাম পড়ে। আর কিছু জায়গার মধ্যে গুন্না গরম পড়ে, অনেক মদ গুন্না টানানোর মধ্যে এক আলিফ, এই এক আলিফের জায়গায় আধা আলিফ টানুন, তিন আলিফের জায়গায় দুই আলিফ টানুন, এবার দ্বারা কোনো সমস্যা নেই, ভুল, তবে এবে এবে মার্জনীয়, এবে এবার হারে নামাজ ভাঙতে। আর যদি কি হরফ এক হরফের স্থলে আর হরফ করে ফেলি নয়, আলহামদু জায়গার মধ্যে আলহামদু হয়ে ফেলি, তাহলে এবার নামাজ উঠুন, এবার লাহানে চলে। এই এই সমস্ত হরফ কি হা আর হা, আর ওগুলো দিয়ে হামজার উচ্চারণ আর আইনের উচ্চারণ আ, ওগুলো দিয়ে আ হামজার উচ্চারণ আ, আর ওগুলো দিয়ে আ আইন, আইন আর হামজা এর মধ্যে পার্থক্য গ্রহণ করবে। এই নামে তারা বেশিরভাগ বেশ করে ফেলায়। এই যদি খনিকে যদি এবারে আউজু আউজু আ, ওগো আ আর গো আইন, তো অনেক আর যদি আ হন তাহলে শেষ, নামাজ দিতেন, নামাজ ভাঙি যাবে। তো হামজার উচ্চারণ আর আইন উচ্চারণ খেয়াল গ্রহণ করবো। ওগুলো দেখি হরফের শুরু তুমি গলার শুরু ভাগ তুমি আ, আর গুলো রো আইন হইতে গলার মাঝখানে তুমি ইয়ে খেয়াল গ্রহণ করবো। এই সমস্ত হরফ এই খুব সতর্কতার সাথে উচ্চারণ গ্রহণ করা, হামজার উচ্চারণ, আইনের উচ্চারণ, হার উচ্চারণ, হার উচ্চারণ, কাফের উচ্চারণ, কফের উচ্চারণ, কফ আর কাফ বেশ আছে, কফ আর কাফ। আর নামাজের মধ্যে পড়তে লাগে কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু, অনহতে কুল হুয়াল্লাহু, কুল আর কুল বেশ আছে। কুল কফ দুই নুক্তাওয়ালা কফ আর লাম, কুল, কুল মানে অনেক হন, এ নবী আপনি বলুন, কুল মানে হইতো হতে হইবে অর্ডার, আর কাফ লাম কুল, কুল মানে অনেক হন, খাইতে হতে, বেশ আছে, অর্থ বেশ আছে, হন্ড হন আর হন্ডে খাওয়া, বলা আর খাওয়া বেশ আছে, গদ হইতো আর গদ খাইতো, এই সমস্ত খুব খেয়াল রাখবো। কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহ যেন নয়, কফর জায়গায় কাফ হয়ে ফেলেন সম্পূর্ণ অর্থ ফালি গেল, নামাজ তো নয়। আজীবন নামাজ পড়িলেন কুল হুয়াল্লাহু আহাদ কুল হুয়াল্লাহু আহাদ পড়ে পড়ে নামাজ পড়িলেন, কিন্তু আমার নামাজ কবুলই না। ইন খেয়াল করবো আরা ইন এই সমস্ত হরফ ইন ভালো করে শিখিলই মাখরাজিন হন হরফ কোন জায়গাতে উচ্চারণ করা যায় এভাবে এই ইন বিশেষ করে এই সমস্ত হরফ ইন। আর আর কি সিন, সিনের উচ্চারণ আর সোয়াদের উচ্চারণ বেশ আছে। সিরাতল আর সিরাতল, সিরাতল সিরাতুন, সিন দিয়ে হলে একদিক অর্থ দেবো, সোয়াদ দিয়ে হলে আরেক অর্থ দেবো, অর্থ পাল্টে দেবো। সেম সেম উচ্চারণ কিন্তু ভুল হয়ে যাবে বেশি, কিন্তু তমিজুর হরফ হয়। এই পার্থক্য সিনের উচ্চারণ, সোয়াদের উচ্চারণ, হামজার উচ্চারণ, আইনের উচ্চারণ, কাফের উচ্চারণ, কফের উচ্চারণ, হা আর হা, এই আর গইন আর দোয়াত, গইন আর দোয়াত এই বেশি জটিল। মাগদুবি আলাইহিম, মাগদুবি আলাইহিম, এই যেন ঠিক ঠিক তাহে এই খুব খেয়াল করব। বিশেষ করে এই সমস্ত হরফ যে হইলাম এই উচ্চারণকে আমরা খুব খেয়াল করি পরিবেশ সময় সতর্কতার সাথে ফরম করিব। কিনলে কষ্ট করে নামাজ পড়তে লিখুন, হ্যাঁ এভাবে আজীবন নামাজ পড়িলেন, হয়তো হাসরের ময়দানের মধ্যে এনান কিছু নামাজই ফাওয়া যায় বুঝে যে ষাট বছর সত্তর বছর দুনিয়ার মধ্যে হায়াত পাই নামাজ ফজ্জি তারা, কিন্তু একটা নামাজও কবুল নয়। তারপরে নামাজের ফলাফল ন দেখিব তো হবে আল্লাহর কাছে প্রশ্ন করিব, আমি তো নামাজ ফজিলাম, আর নামাজ প্রতিদান হন্ডে হয়তো ফজ্জ ঠিক, কিন্তু অশুদ্ধ এই নামাজি যেভাবে পড়িলে প্রতিদান পাইতে এভাবে ন করো, তখন হাই আফসোস আফসোস করিব, এই আফসোসের কোনো শেষ নেই। তাহলে দুনিয়ার সময় থেকে তারা তো কি করিন চেষ্টা গরম করিব, চেষ্টা করি শিখি লাভ করিব। অন্তত পক্ষে সাতশো পাঁচশো সুর সুর ফাতিহা ইন্দি তাবাতি কুলওয়ালা ফালাক নাস, এই পাঁচশো সুর একবারে জীবে কিছু করি ন পারে তারি কোরআনের পুরো শুদ্ধ শিখি ন পারে, এই পাঁচশো সুর অন্তত পক্ষে সহি শুদ্ধভাবে বিশুদ্ধভাবে রূপে শিখে রাখিলে অন্তত পক্ষে আর নামাজ কিন্তু ঠিক থাকিব। এই ইন্ডিয়ার গুরু নামাজ পড়তে পারব। তো এটা এভাবে ফরম করবো। এটা আল্লাহ নির্দেশ ওয়ারাত্তিল কোরআনা তারতিল, তোমার কোরআন পড়িবে ঠিক, কিন্তু তারতিল সহকারে, তারতিল মানে তাজবিদ, এই মা তাজবিদ, কোরআন শরীফ পড়িবে যে বিধান আছে যে নিয়ম আছে ওইভাবে পড়ো। তাজবিদ সহকারে কোরআন শরীফ শিক্ষা লাভ করেন প্রত্যেক নরনারীর ফরজ। আর মা এটুকুলি সলাত যে পরিমাণ মুখস্থ এবার নামাজ আদায় করতে পারিব, এর অতটুকু ওই পরিমাণ কোরআন শরীফ হেফজ করানো প্রত্যেকের ফরজ। ইয়ার তো খুব খেয়াল করবো। এইভাবে যদি আরো সহি শুদ্ধভাবে কোরআন শরীফ তেলাওয়াত করিতে তাহলে আল্লাহ প্রতিদান হতা আছে, প্রত্যেক হরফের বিনিময়ে সওয়াবের হতা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস শরীফ পড়ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন, জিবে কিতাবুল্লাহ অর্থাৎ কোরআন শরীফ উত্তন উগ্র হরফ উচ্চারণ করিব তাল্লাহ একবার নাকি লেখা যাবে, এক হরফের বিনিময়ে একবার নাকি। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আবার একেবারে দশ দিয়ে গুণ দি দশ গুণ বাড়াই দিব, তাহলে প্রতি হরফে দশ নাকি, প্রতি হরফে দশ নাকি। এন হন কিতাব, এন হন কিতাব দুনিয়ার বুকের মধ্যে নাই, এন হন বই দুনিয়ার বুকের মধ্যে নাই জিবে তেলাওয়াত করিলি জিবে ফরিলি প্রতি হরফের বিনিময়ে দশ নাকি পাওয়া যায়, আছে না? এই একমাত্র আছে কোরআন শরীফ। কোরআন শরীফ মানে বুঝি ফরন ন বুঝি ফরন, বুঝি ফরন ন বুঝি ফরন, সো এই শুদ্ধভাবে যদি তেলাওয়াত করে থাকবেন তাই প্রতি হরফের বিনিময়ে আলোচনার মধ্যে দশ নাকি সওয়াব দেওয়া যাবে, দশ খান করে নাকি সওয়াব দেওয়া যাবে। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম ফরনের এক বা আছে, সিন আছে, মিম আছে, বিসমিল্লাহ, তারপর আলিফ লাম লাম হা, তারপর আর রহমান আলিফ লাম র, তারপর হা মিম নুন, এটা খুব হরফ, এদূর পর্যন্ত বারো তেরো হরফ হয়ে গিয়ে।
এইভাবে প্রত্যেক হরফের বিনিময়ে দশখান দশখান করে নাকি, তাহলে শুধু বিসমিল্লাহ হলে হাতে কেন নাকি নেকি তাল বরিজের সওয়াব এতেন প্রতিদান, যত ফরিবে তত সওয়াব, যত ফরিবে তত সওয়াব। কোরআন শরীফ এই বেয়ান কিতাব ফরিয়ের হদি কেলান্তি আসতুন, ফরিয়ের হদি হতে অনীহা আসতুন। পৃথিবীর বুক মধ্যে যত সুন্দর কিতাব, যত ভালো রাইটার লেখক, ভালো লেখক লেখক, এটা একবার দুইবার তিনবার চারবার পাঁচবার ফইজুন আর ফইতে মনে হইতো না, প্রতি একটা অনীহা এসে। কিন্তু কোরআন শরীফে বেয়ান কিতাব যে আজীবন ফরিবেন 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 ফরিয়ে এখন শেষ করতে পারতেন না, এবার বুঝিয়ে শেষ করতে পারতেন না। এবার যত ফরিবেন তত ফরিতে মনে হবো, এবার যত রিচার্জ করবেন তত মন আর কেউ ঝুঁকিব। হ্যাঁ, ক্লান্তি আছে অরান লাগিলে ভিন্ন কথা, কিন্তু এবার ফরিয়ে ওনার কি এবার যে একটা মজা, এবার যে একটা মজা শেষ করতে পারতেন না, মজা শেষ নেই। যারা এবার মহব্বতের সাথে ভক্তির সাথে তার স্রষ্টার বিধান মনে করিয়ে ফরিব ভক্তির সাথে, ইতারা ফরি শেষ করে না পারে, ফরিতে ফরিতে আয়াত শেষ হয়ে এবার ফরি শেষ করে না পারে, বুঝে শেষ করে না পারে, ইয়াদ করে শেষ করে না পারে। এক দুই কিতাব এবার জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত মুজেজা, কুদরত, আল্লাহর কুদরত দুনিয়ার মধ্যে বিদ্যমান। হন আসমানি কিতাব দুনিয়ার মধ্যে ঠিক নতা হ্যাঁ নবী জন ফরে খলত মলত গি উম্মতরা শত বছর করে ফেলি বিকৃত সাধন করে পাইছি, কিন্তু কোরআন মধ্যে পাইতো না। কোরআন সংরক্ষণ দায়িত্ব আল্লাহ নিজে লই, এবং কোরআন সংরক্ষণ যেভাবে করার দরকার এভাবে লইব। এন এন বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ তৈরি করে দিই যে কোরআন শরীফ একবার অরা অরা প্রত্যেক হরফ হরফে যে জবর পর্যন্ত ব্যাগ কণ্ঠস্থ মুখস্থ। কোরআন শরীফ বে এন কিতাব যিবারে আগা করে মুখস্থ রাখতে পারে মানবে মানসি। উজাইর আলাইহিস সালাম তৌরাত কিতাবের মুখস্থ মুখস্থ শুনাই দিয়ে মুখস্থ করে দিয়ে ইহুদিরা ইহুদিরা আল্লাহর গোয়া ডাকি বেড়ে হয়তো এবার তো হন অসম্ভব খাস হন কিতাব তো এরকম আসমানি কিতাব হনিকে মুখস্থ করে না আজ পর্যন্ত কেন কইল এ তার দেবে আশ্চর্য লাগে মানুষ না এবে আল্লাহর গোয়া নাউজুবিল্লাহ। এটার আশ্চর্য লাগিয়ে কিলা আগের আসমানি কিতাবই কে মুখস্থ করে না পারে, কিন্তু কোরআন শরীফ মুখস্থ করতে পারে। এবে আল্লাহ পাকের কুদরত। এন কিতাব যে গুরু গুরু ফোক সাত বছর যে হওয়া ছ বছর যে হওয়া গোড়া কোরআন হেফজ করে ফেলি জিতুন ধরে মৃত্যু হয়ে ফেলে তারে এরকম আল্লাহর বান্দাও আল্লাহ তৈরি করে দিব। যতদিন পর্যন্ত কিতাবের আল্লাহ পাক দুনিয়ার মধ্যে অক্ষত রাখিবার লাই ইচ্ছা অতদিন পর্যন্ত হেফাজত রাখিব। এন এন মানুষ তৈরি করিব যে অর অর যে জবর পর্যন্ত বেশ সময় দিন এভাবে তারা হুকুম ধারণ করিব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক হতায় কোরআন নাযিল করছি আর এবার হেফাজতের দায়িত্ব আই লই। আগেকার যুগের যে সমস্ত আসমানি কিতাব ফাটাইলাম এই নমিত মদলে বিকৃতি সাধন করছি, নিজেরাই মন করা হতা ঢুকাই দিয়ে বানাই ফেলি। ইউহারিফুনাল কালিমা মাওয়াজিহি, ইতারা শব্দ ফাল্টাই ফেলি, অর্থ ফাল্টাই ফেলি, জিয়ান বেজুত লেখি ইতারা জুইত মতো করে লিখি ফেলি বানাই ফেলি, হ্যাঁ মানুষ শুরু করি, কিন্তু কোরআন থাকতো না।
এবার কোরআন, কোরআনের মুজেজা, কোরআন আল্লাহ কুদরত, এবার খনিকে পরিবর্তন করতে তুমি এই কোরআন বারা যত পারি এত বেশি তেলাওয়াত করছুম। প্রতি হরফে এক নেকি হর, এই এক নেকি দশ গুণ বাড়াই দিব, দশ নেকি। তাহলে যত ফজিব তারাতে নেকি বাড়িব। আর কোরআন এই শিফাউল লিন্নাস, ইবে ফরির আনা শেফা, অন্তরের শেফা, অন্তরের রোগ ব্যাধি, মনের ভিতরে যে সমস্ত কলুষতা আছে, হ্যাঁ, আল্লাহর প্রতি অনাস্থা, নবীর প্রতি অনাস্থা, দুনিয়ার মহব্বত, এই হিংসা বিদ্বেষ ইন দূরে যাবে। যে যত বেশি কোরআন ধরিব তত বেশি তার অন্তর কলুষ মুক্ত হইব, রোগ মুক্তি লাভ করিব। এবং কোরআন জাহের বাহের উভয় দিক দিয়ে মানুষের উপকার সাধন করে। এইভাবে বেশি বেশি কোরআন তেলাওয়াত আমরা করিবার চেষ্টা করছি। বিশেষ করে এনে ফাজাইল সূরা জিন আছে, সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুলুক, সূরা কাহাফ, এই সমস্ত সূরা ইন বেশি বেশি তেলাওয়াত করিবার চেষ্টা করছি। সূরা ইয়াসিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন সম্পর্কে হয়তো মান করা ইয়াসিন ফি সদরিন নাহারি খুজিয়াত হাওয়াইজুহু, যেই মানুষ ফজর মধ্যে সকালবেলা ফজর শুরু দিয়ে শুরু ভাগের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত করিব, আল্লাহ পাকে ওই বান্দার জীবনের মধ্যে যে সমস্ত হাজাত প্রয়োজন আছে জিন পুরো করে দিদি দুনিয়ার মধ্যে তার মঙ্গলজনক হইব, এই সমস্ত হাজাত আল্লাহ গায়েবী ভাবে তার কুদরতি ভাবে তার গায়েবী হাজাত পূরণ করে দিব, ব্যবস্থা করে দিব। এবার আল্লাহ পাকের রসুলের ওয়াদা হাদিস, এই হাদিস অনুযায়ী আমাদের প্রত্যেকদিন সকালে যখন কোরআন শরীফ সূরা ইয়াসিন তেলাওয়াত হয়, প্রত্যেক কিছুর লাই প্রত্যেক কিছুর লাই কারণ কলব আছে, হৃদয় আছে, প্রত্যেক কিছুর একটা হৃদয় আছে। কোরআন শরীফের হৃদয় কলব বলে দেয় সূরা ইয়াসিন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্ম মনসা তার মতো বিয়া করে সূরা ইয়াসিন মুখস্থ রাখে, আরে প্রত্যেকদিন প্রত্যেকদিন পড়ায়। কিন্তু রসুলের মন আকাঙ্ক্ষা, তারা যদি আশিক রসুলের দেয়, রসুলের প্রতি ভক্তি মহাব্বত আর তাহার দেয়, তারা বেয়া করে সূরা ইয়াসিন মুখস্থ করিলেন এবং প্রত্যেকদিন সকালে যেন সূরা ইয়াসিনের তেলাওয়াত হয়, ইয়ে আরা খেয়াল করছুম। এবার ফরিলে আর জীবনে ফায়দা, আর আমার মধ্যে সওয়াব আইব এবং আর ঘরের মধ্যে বরকত আইব এবং প্রয়োজন মিটাই পেলাই, মানুষের জরুরত মিটাই পেলাই সৎ ধরনের বাহানা আরা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো কি এবার যদি ফজর শুরু দি ফজর হয়, তাহলে যে তোমার হাজত কান দুনিয়ার মধ্যে পুরা করে দিলে তোমার মঙ্গলজনক হইব, আল্লাহ পাকে তোমার গাইবে হাসানাত ব্যবস্থা করে দিব। আর সূরা ওয়াকিয়া সম্পর্কে কি হয়, হয়তো জিবে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মান করা সূরাত আল ওয়াকিয়া ফি কুল্লি লাইলা লাম তুসিবহু ফাকাতুন আবাদা, হয়তো জিবে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা রাত্রির শুরুতে শুরু ভাগে মাগরিবের পরে হোক বা এশারের পরে হোক, রাত্রির শুরু ভাগে হোক বা রাত্রের মাঝখানে হোক, শুরু ভাগে হইতে প্রত্যেকদিন রাতে যদি হনিকে সূরা ওয়াকিয়া যদি তেলাওয়াত গজি দেয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ দেয় কোনোদিন খানা পিনার অভাবে কষ্ট পাইলে মৃত্যু ন। বহু সময় দুর্ভিক্ষের কারণে মানুষ খানার খাদ্য অভাবে মারা না যায় না, খাদ্য অভাবে মানুষ কে দিকে সোমালিয়া টোমালিয়া বিভিন্ন অঞ্চলের মধ্যে এক দেশের মধ্যে খাদ্যের অভাবে মানুষ কঙ্কাল আর কি, খানা সংকট, এই ধরনের অভাব তার জীবনের মধ্যে পৌঁছত না, খানার অভাব কোনোদিন মৃত্যু মানুষের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ দেয় যেবে প্রত্যেক দিন রাতি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করিব, এই মানুষের কোনোদিন খাদ্য অভাবে কষ্ট পাইলে মৃত্যু ন।
ইন রসুল ওয়াদা। ওয়াকানা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া'মুরু বানাতাহু ইয়াকরানা বিহা। উগ্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, গুরুত্বপূর্ণ সাহাবী, ফকিহ সাহাবী, বহুত মর্যাদাবান সাহাবী। এবে তে বেক মেয়ে আছিল, মর্দ ফন আছিল। তো এইবে মরি যাইবার সময় এক সাহাবী তার হদ্দা অনজুদি অনুমতি দন সরকারিভাবে আমার মেয়ে ফলাল্লাহ একটু বাতার ব্যবস্থা করতে তারা হয়তো না আতে দরকার নাই। আই আল্লাহ রসুল ফোন নিদি যারা মাগরিবের পরে প্রত্যেকদিন রাত্রে শুরু ভাগে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করিব, ইতার হয়তো খাদ্যর মধ্যে খাদ্যভাবে আর মেয়ে ফলরে সুরা ওয়াকিয়া শিখিয়ে দিই, ইতারে প্রতি ফরে তাহলে আর তো সরকারি বাতার দরকার নেই। এলে রসুলের হাদিসের প্রতি একটা আত্মবিশ্বাস, তারা তারা যেভাবে বিশ্বাসী তারা সেভাবে ফল তারা লাভ করছে। তো আরও যদি এভাবে রসুল উম্মত দাবিদার হয়ে তাহি, রসুল হাতার প্রতি তারা বিশ্বাসী হয়ে তাহি, আরও এভাবে সুরা ওয়াকিয়া নিজেরাই মুখস্থ করছুম, প্রত্যেকদিন রাতে তেলাওয়াত করছুম, আর ফোয়াশারা শিখিয়ে দিন, ইতারা পরিবারের তালিম। তাহলে সাহাবির আমল সাথে আর আল্লাহ মিলে যেত। তারা যেভাবে এই ফরিয়ে ফলাফল পাই আরও ইন পাই। আর সুরা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় ইন্না সূরাতান ফিল কুরআনি সালাসুনা আয়াতান, এই শাফাআত শাফাআত লিরাজুলিন হাত্তা গুফির লাহু। হয়তো সূরা আছে কোরআন শরীফের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট, ওহিয়া ওহিয়া তাবারাকাল্লাজি। হয়তো তিরিশ আয়াত বিশিষ্ট সূরা আছে। এই সূরা এবে যিবে ফাটক আছে, যিবে নিয়মিত ফজ্জি রাতিয়ে প্রত্যেক দিন রাতিয়ে যিবে তেলাওয়াত করছে, ইবের লাই মানুষের মরে গেলি যতক্ষণ তার গুনাহ মাফ নয় ততক্ষণ তার লাই সুপারিশ করতে থাকিব। সূরাবের নাম হলো তাবারাকাল্লাজি। সূরাবের নাম হলো কি? তাবারাকাল্লাজি। তাহলে তাবারাকাল্লাজি সূরা যদি আরা মুখস্থ করে দেয় আর প্রত্যেকদিন রাতে তেলাওয়াত করে দেয়, তাহলে আর মরি জন পরে খবর যেতে রাখি চলে আইব, এই সূরা আর আর সাহারা দিব। যতক্ষণ গুনাহ মাফ করি, যদি গুণাগার হয়ে যায়, যদি হন গুনাহ হানা বাজি গিয়ে দেয়, এবেলা সুপারিশ করিব। যতক্ষণ মাফ নকরিব অতক্ষণ আল্লাহ জেরা করিব, বাড়াবাড়ি করিব। ফেরেশতারা হাদি আসতে দিন মন নাকি ফেরেশতা আসতে দিন ডাহরি যা হন আছে দূর দূর হক হাসা এতে এবে যতক্ষণ পর্যন্ত জান্নাত ন যাইব, গুনাহ মাফ নইব, ততক্ষণ আইবে ছাড়ি যেত না। এইভাবে তর্ক বিতর্ক করিব সূরা তাবারাকাল্লাজি। এবার আমরা প্রত্যেকদিন রাতি পড়ছি, প্রত্যেকদিন রাতে আমরা যদি পড়ি দেয় আর এই ফজিলত দিন লাভ করছি। আর উপর সূরা কাহাফ শুক্রবারে, সূরা কাহাফ সম্পর্কে মান করা সূরাতুল কাহফি ফি ফি ইয়াউমিল জুমাআতি আসা লাহু লাহু নূরু মা বাইনা জুমাতাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে এই সূরা কাহাফ ইবে যদি হনিকে যদি জুমার দিন তেলাওয়াত করছি দেয়, তাহলে দুই জুমার মাঝখানে এই জুমার তুললে আগামী জুমা পর্যন্ত তার অন্তরের মধ্যে উকো নূর বসবাস করিব, উকো নূর আইব, বিশেষ আলো, বিশেষ পাওয়ার আইব, শক্তি আইব। এই শক্তির কারণে এই নুরি তার কারণে বড় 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 ধরনের গুণ হতা জিন আছে, অপরাধমূলক খাজল জিন আছে, জিন ওই যে মানুষের জীবন কলঙ্কিত হয়ে যায়, এই ধরনের বড় বড় ফাপতন আল্লাহ পাকে হেফাজত করি।
এই সূরা তেলাওয়াত করা হয়। সূরা একটু লম্বা, প্রায় আধা পড়া, এগারো পৃষ্ঠের মতো। যারা নিয়মিত পড়ে তারা দশ এগারো মিনিটে পড়া যায়, আর দশ মিনিট এগারো মিনিটে পড়া যায়। যারা পড়তে অভ্যস্ত, প্রতি শুক্রবার পড়ে এরই। তো যারা অভ্যাস নাই তারা তো প্রথম প্রথম একটু কষ্ট হইব, আধা ঘন্টার মতো লাগিব দেরি। তো পড়তে পড়তে দেখিবেন অনেক সার হয়ে দিলে অনেক দশ এগারো মিনিটে পড়া যাবে। প্রত্যেক শুক্রবার আরা এভাবে সূরাতুল কাহাফ এ পড়িবার চেষ্টা করছুম। এবার যদি ফজি দেয়, এবার মধ্যে এবার ফরানোর যে কারণে যে একটা নূর আর অন্তরের মধ্যে আইব, এই নূরের কারণে আর জীবনের মধ্যে বড় বড় ফাপ, যে বড় বড় অপরাধ জিন ওই যে মানুষের জীবনের মধ্যে তার জীবন জীবনদান দুনিয়ার মধ্যে কলঙ্কিত হয়ে যায়, এই ধরনের ফাপ আল্লাহ পাকে হেফাজত করতে পারে।